সদ্য শেষ হয়েছে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনে কোচবিহার আসনে ফল ভালো হয়েছে। কোচবিহার আসন বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস। দিন কয়েক পরেই কলকাতায় তৃণমূলের 21শে জুলাইয়ের শহীদ দিবস কর্মসূচি রয়েছে। এই বিষয়কে সামনে রেখে বৈঠক দিনহাটা গোসানিমারি তৃণমূল কংগ্রেস কার্যালয়ে নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সভা করেন 21শে জুলাই এর প্রস্তুতি নিয়ে। নবনির্বাচিত সাংসদ কর্মীদের কাছে আহ্বান করেন সমস্ত এলাকা থেকে বেশি বেশি মানুষ কলকাতায় শহীদ দিবসের কর্মসূচিতে পৌঁছয়। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন, কোচবিহার জেলা পরিষদের সদস্য শ্রাবণী ঝা ও তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ।
সিতাই এবং দিনহাটা বিধানসভা, আমাদের দিনহাটা স্টেশন থেকে এই 3 দিন ওই গোটা উত্তরবঙ্গ গাড়িটাকে আমাদের কভার করতে হবে। তাহলে 17, 18, 19, 20, যদি 17 তারিখ যেতে না পারেন, 18, 19, 20 3 দিন আমাদের এই বিধানসভায় উত্তরবঙ্গ এক্সপ্রেসকে ভরিয়ে তুলতে হবে। এবং একটা নির্দেশ এবার পার্টি দিয়েছে, সমস্ত অঞ্চল সভাপতি, জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতির সদস্য, জেলা পরিষদ, কেউ গিয়ে হোটেলে থাকবেন না, সবাইকে টেন্টে থাকতে হবে। সবাইকে টেন্টে থাকতে হবে, কারণ হোটেলে থাকার পয়সা সবার আছে। তোমরা নিজেরা গিয়ে কর্মীদের টেন্টে দিয়ে নিজেরা গিয়ে হোটেলে থাকেন, কারণ নেতারা যদি না থাকে তাহলে কর্মীরা থাকবে কেন? কর্মীদের পয়সা আছে না, হোটেলে থাকা নিশ্চয়ই আছে। তাহলে সেই জন্য নেতাদেরকে, তখন কিন্তু তৃণমূল কংগ্রেস তৈরি হয়নি। তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল 1998 সাল, আর এটা 1993 সালে। তিনি তখন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট এবং বামফ্রন্ট পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ভোটে ভোট লুট করত। এই লুটকে ঠেকানোর জন্যে সচিত্র পরিচয়পত্র তার মাথার থেকে প্রথম বের হলো এবং এই লড়াই 1993 সালের 21শে জুলাই কলকাতার রাজপথে মহামিছিলে মহাকরণ অভিযানের ডাক দেওয়া হলো। সেই মহাকরণ অভিযানের শান্তিপ্রিয় মিছিলের উপর জ্যোতিবাবুর পুলিশ নির্বিচারে গুলি চালায় এবং 13 জন সেখানেই শহীদ হন। আজকে সেই শহীদের রক্তের বিনিময়ে আমরা আজকে আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে পেয়েছি, আমরা আমাদের ভোটদানের অধিকার ফিরিয়ে পেয়েছি। তার পরের বছর থেকে সেই 21শে জুলাইকে আমরা শহীদ দিবস হিসাবে পালন করে আসছি এবং আজও আমরা সেই শহীদ দিবস মহা আড়ম্বরে সেই শহীদ দিবস আমরা পালন করি। এটা আপনাদের জানা উচিত যে 21শে জুলাইয়ের মূল তাৎপর্য এটাই যে 13 জন শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা সচিত্র পরিচয়পত্র পেয়েছি, যেটা আমাদের নাগরিকত্বের প্রধান পরিচয়, এবং সেটা আমরা পেয়েছি। তো এবারকার 21শে জুলাই কুচবিহারের মানুষের কাছে এবং সিতাই বিধানসভার মানুষ আপনাদের কাছে আরো বেশি গুরুত্ব, কারণ কুচবিহার জেলার চালিকা শক্তিটা কিন্তু সিতাই বিধানসভা থেকে শুরু হয়েছে। এবং আমরা এই লোকসভা নির্বাচনে জেলার সমস্ত বিধানসভার উপরে আমাদের লিড ছিল এবং প্রার্থীটাও সিতাই বিধানসভা। তাহলে রাজ্য পার্টি সিতাই বিধানসভাকে যে সম্মান দিয়েছে, 21শে জুলাই 1993 সালে প্রথম মহাকারণ অভিযানের ডাক দিয়েছিল। তখন নবান্নে ছিল না, মহাকারণে রাজ্য সরকারের অফিস ছিল। সেই মহাকারণ অভিযানের ডাক দেয় এবং যে জায়গাটা আমাদের সমাবেশ হয় সেই জায়গায় যখন আমাদের মিছিল আসে তখন বামপন্থী সরকার, তখন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু, তার সেই পুলিশ নির্বিচারে সেই শান্তিপ্রিয় মিছিলের উপর গুলি চালায় এবং সেই গুলিতে 13 জন মারা যান, অনেকে আহত হন, কারো মাথা ফাটে পুলিশের লাঠিতে, কারো পা ভাঙে, কারো হাত ভাঙে এবং অনেকের পায়ে গুলি লাগে। এইরকম প্রায় আরো 100 জন রক্তাক্ত হয়ে সেই রাস্তায় পড়ে থাকে। এবং সেই যে আন্দোলন, সেই 13 জন শহীদের রক্তের বিনিময়ে যে আইনের